রাখবো বুকে সারা জীবন।
ফাটাইয়ে ফেলেছি পুরাই, কি কমু কি বলবো কিছু খুঁজে পাইতেছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। আমি কখনো ভাবিনি যে আমার কণ্ঠ দিয়ে এমন একটা মর্মিক সঙ্গীত এভাবে গাওয়া যাবে। আমি সবসময় একটু উচ্চা কণ্ঠে উচ্চা আকাঙ্ক্ষা নিয়ে থাকি সবসময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করতেছি ভালো আছেন। আজকে ঈদের তৃতীয় দিন, তথা আজকে মেবি 9 তারিখ, সরি আজকে 10 তারিখ। ঘড়ির কাঁটা যখন 1টা 48, প্রায় 2টার কাছাকাছি, তখন আমি জয়রামপুর কাঁঠালতলা অতিক্রম করতেছি। সুন্দর একটি রাস্তা পিছনে ফেলে আসলাম। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অনেক কিছুই আন্দাজ করতে পারছেন। আমি কোনো সিঙ্গার নয়, আমি কোনো ভালো কণ্ঠশিল্পীও নয়, তবে আমি ছোটবেলায় টুকটাক গ্রামের মাহফিলগুলোতে গান গাইতাম, ইসলামী সঙ্গীত আর কি, গান বললেও ভুল হবে সেটা। তো সেখান থেকেই একটা ভিতরে নেশা এখনো তাড়া দিয়ে বেড়াচ্ছে। হঠাৎ মনে হলো আজকে একটু ছুটি তো আছে, আজকে কালকের থেকে ব্যস্ত হয়ে যাব, তো আজকে যাই জীবননগর হেদায়েত স্টুডিওতে। যাব যাব বলে অনেক আগের থেকেই কথা হয়, কিন্তু যে উঠা হয় না বা যাওয়া হয় না। আমি এখন ডুগডুগি বাজার পার হচ্ছি। কালকে এই টাইমটা প্রচুর ভিড় ছিল এখানে, কালকে গরুর হাট ছিল এখানে। তো যাই হোক, মূলত গান রেকর্ড করতে যাব এমন নিয়ত ছিল না। আপনার জন্য কন্টেন্ট তৈরি করা হয়, অনেক সময় কন্টেন্টের ভিতরে মিউজিক অ্যাড করার প্রয়োজন পড়ে যায়, কিন্তু সেটা আমার খুবই কষ্ট লাগে। আমি মিউজিক ব্যবহার করতে চাইনি, কিন্তু কপিরাইট ফ্রি যে মিউজিকগুলো আছে, দেন যে ইসলামিক টোনগুলা বা সংগুলো আছে, সেগুলা ব্যবহার করতে গেলে কপিরাইট পড়ে যায়। কপিরাইট মানে ফ্রি যে এইগুলো আছে ওগুলাতেও কপিরাইট পড়ে যায়। আমার ইউটিউবে অনেকগুলা ভিডিও, প্রায় বলা চলে 10টা তো হবেই কপিরাইটওয়ালা ভিডিও পড়ে আছে, মানে কিছু করার নাই। তো কিছু বছর আগে শুরু করছে হেদায়েত স্টুডিও, ওখানে রেকর্ড কোয়ালিটি অনেক সুন্দর। আমাদের চুয়াডাঙ্গা জেলার অনেকগুলো ভাই ওখান থেকে রেকর্ড করেন, দেখি ভালো লাগে। তো মনে হলো যে সময় এসে গেছে কিছু ভোকাল, ইন্নালিল্লাহ, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়, মানে টিউব বাস্ট হয়েছে আর কি। তো মনে হলো যে সময় এসে গেছে এখন ভোকালটা রেকর্ড করার মতন। যেমন এই যে এমন কিছু ভোকাল, মানে এই জাতীয় আর কি। জানি হয়তো বা ভালো শোনাচ্ছে না, তার কারণ আমি রাস্তায় এই রাস্তাটার নাম বলা চলে হলো কি বলেন নাম, উঁচা নিচু টিউমার রাস্তা। এই রাস্তাতে ভালো একটা ইয়ে শোনাবেও না, এই জন্য একটু স্লো হয়ে গেলাম তাই। তো এই হলো বিষয়। এখানে ফায়ার সার্ভিস, আমি এবার চলেও আসছি দর্শনাতে। তো ভালো শোনানো না শোনানোর কারণ উঁচু নিচু টিউমার রাস্তাতে আছি। তো এমন কোয়ালিটি কিছু ভোকাল রেকর্ড করব যেগুলা আপনারা অনেক সময় ভিডিওর মাঝখানে শুনতে পাবেন বা ব্যাকগ্রাউন্ডে ছোট করে মিউজিক আকারে শুনতে পাবেন। যদিও মিউজিক হবে না, এটা জাস্ট ভোকাল দিয়ে সমস্ত কিছু হবে। বাকিটা কারিশমা দেখাবে আমাদের সানি ভাই, হেদা স্টুডিও সত্ত্ব অধিকারী বা ওনার বা সিইও যেটাই বলেন না কেন, বা চেয়ারম্যান, সব কিছুই। তো সানি ভাইয়ের কারিশমা দেখাবে ওইটাতে, মানে কাজ করলে। আর আরেকটা গান অনেক আগের থেকেই টুকটাক বলি, ভালো লাগে শুনি এই আর কি। বিশেষ করে ওই গানটা যদি রেকর্ড করি, ওই গানটার উৎসর্গ করব আমার আহলিয়াকে। ওই গানটাও একটু শুনিয়ে দিই, তাহলে আশা করি মজা পাবেন। বিট আছে সামনে, এই বিটটা অতিক্রম করি। সামনে রেল ক্রসিং, ভারত জয়নগর বর্ডারের রেল ক্রসিং, আর ওইদিকে তো যশোরের রেলওয়ে। আচ্ছা যাই হোক, এখানেও টিউমার রাস্তা অতিরিক্ত, আস্তে আস্তে যায় তাহলে শোনে। ওই গানটা আমি এখনো পুরোপুরি সুরটা নিতে পারি নাই, একটা জায়গাতে পারি নাই, একটা জাস্ট লাইনে, যেটা অনেক হাই স্কেল থেকে লো স্কেলে আসবে, ওটা আমি মানে দ্রুত যে আপ অ্যান্ড ডাউন যেটা, ওটা আমি করতে পারছি না, বা ডাউন অ্যান্ড আপ এটা পারতেছি না। ওটা সানি ভাইয়ের কারিশমা থেকে হয়তো বা ঠিকঠাক করা সম্ভব হবে, বাকি আল্লাহ ভরসা। ওই গানটা একটু শোনাই, আসতে যাই তাহলে।
খোলা চুলে যেন মেঘ মেদুরে, খোলা চুলে যেন মেঘ মেদুরে, সূর্যমুখী ফুল ফোটে, চোখের তারায় আহা কি মায়ায় জড়ালে অঙ্গ ভালোবেসে। তিন সত্যি বলছি শোনো ভালোবাসি।
এই জায়গাটাতে এখানে মানে খুব আপার স্কেল, এটা এই জায়গাতে আমি মিলাতে পারছি না। এখানে এমন হইতে পারে মানে থেমে তারপর বলতে হবে।
তিন সত্যি বলছি শোনো, ভালোবাসি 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 তোমায়, রাখবো বেঁধে সারা জীবন। মিষ্টি আলতো ছোঁয়ায় রাখবো বেঁধে সারা জীবন, মিষ্টি আলতো ছোঁয়ায়।
বাস স্ট্যান্ড ক্রস করলাম, জীবননগর 14 কিলোমিটার এখান থেকে। মানে তিনটা প্যারা মূলত, প্রথম প্যারা হচ্ছে এটা, দ্বিতীয় প্যারা আছে, তৃতীয় প্যারাও আছে। যাই হোক, হাসিও লাগছে কারণ রোমান্টিক সং এগুলা এভাবে বলাটা ঠিক নাই, বা বলতে গেলে খুবই মানে কেমন কেমন লজ্জাস্কর ব্যাপার স্যাপার হয়ে ওঠে বা হয়ে যায়। আর সব থেকে বড় বিষয়, আশা করি মজা পাবেন ইনশাল্লাহ। মানে খারাপ হলেও মজা পাবেন, ভালো হইলেও মজা পাবেন। খারাপ হইলে পারে ওইটা হলো কি কি বলবো, ওটা হচ্ছে আপডেট কিছু, আর ভালো হইলে পারে সিঙ্গারের একটা আনকমন কিছু আমার একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়াবে। আর একটা বিষয়, যদি আমার রেকর্ডগুলো ভালো হয় ইনশাল্লাহ অবশ্যই ইউটিউবে দিব, না হলে আর দিব না। এ হলো। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি প্রায় জীবননগরের কাছাকাছি। আমার ঈদের এই কয়দিন তারিখ থেকে আজকে পর্যন্ত ক্যামেরা প্রচুর পরিমাণে চলতেছে, মানে কি পরিমাণ চলতেছে কেমনে বোঝায় আপনাদের। ছোট্ট করে একটা বলি যে এবার কোথায় কোথায় গেছি, মানে প্ল্যান সেভাবে ছিল না, প্ল্যান ছিল অনেক বড়োভাবে একটাই ছিল, সেটা হচ্ছে বাগেরহাটের দিকে যাওয়া, কিন্তু ওইটা মিস্টেক হইছেই, মানে ওইটা হলোই না। প্রথমেই উল্টাপাল্টা দিকে কান দিচ্ছি, মানে প্ল্যানে চলে গেছি, যার কারণে এদিকে আর যাওয়া হলো না বাগেরহাটে, বাকি নেক্সট টাইমে যাব। তো আমার প্রথমে ঈদের দিন সেভাবে ঘোরাঘুরি হয়নি, খুব কম হয়েছে। শহরের মধ্যে এক পাক মারছি, গোস্ত ফোস্ত বিলাতন মানে আত্মীয় স্বজনদের বাড়ি দিয়ে আসছি, শেষ। এবং লাস্টে আহলিয়ার কাছে গেছি, মানে শ্বশুর বাড়ি গেছি, এই শেষ। এরপরে আর মানে ঈদের দিন কোথাও যায়নি, শেষ। এরপরে যেটা হয়েছে, ঈদের পরের দিন সকালে বের হচ্ছি নাটোর। নাটোরেতে এসে মানে আসছি তো আহলিয়ার ওখানে ছিলাম, মানে শ্বশুর বাড়ি ছিলাম। ওইখানে থাকার পরে ওইখান থেকে একটা লেক আছে, হাত দোয়ানা কি জানি নাম, যাই হোক ওইখানে গেছি। ওইখান থেকে শহরে গেছি, শহর থেকে আবার আহলিয়ার এখানে আসছি। মানে মোটামুটি একটা ভালো ঘোরাঘুরি হয়েছে। এরপরে ওইটা গেল যে কালকে সেভাবে ঘোরাঘুরি হয়নি। কালকে অনুষ্ঠান ছিল, এই যে মুশফিক ভাইরা আসছে, তো অনুষ্ঠানের কারণে কোথাও যায়নি। আজকে আবার এই যে বের হয়েছি, দর্শনাতে আসলাম, দত্তনগর ফার্মে একটু ঘুরবো, এই রেকর্ড করতে আসছি, রেকর্ড করব। আজকেও মুশফিক ভাইয়ের সাথে ঘোরাঘুরি একটা কথা ছিল, বাকি হয়তো বা যাওয়া হবে না বা যাবো না, কারণ আমার এইদিকে একটু কাজ আছে, ওই কারণে যাব না। তো দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে আসছি, স্টুডিওর কাছাকাছি। আর একটুখানি গেলে পারি স্টুডিও, ওই দেখা যায়, মানে ভবন দেখা যায় এমন আর কি। এই স্কুল বা মাদ্রাসা এটার পাশেই, স্কুলই তো মনে হয়, হ্যাঁ স্কুল। আমি ইন্ডিকেটর দিই, হেদায়া রেকর্ড স্টুডিও। গাড়িটা যে কই রাখি এটাই বিষয়। আচ্ছা ফোন দি ভাইকে, তালা মারা তো, তালা দেওয়া। আল্লাহু আকবার, ভিতরে ওয়াও গাড়ি রাখার যাক সুন্দর একটা জায়গা আছে। তাহলে আমি একটা ফোন দিই। আর এই হলো বিষয়, দুই তলায় এটা। অবশেষে চাবির সন্ধান মিলল, চাবি দিল এখান থেকে এক লোক। ওনারা ছিল মানে নাই, স্টুডিওতে কেউই নাই। গাড়িটা তুলতে হবে, না তুললে তো গাড়ি এখানে কোনোভাবেই রাখবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, দত্তনগরের দিকে একটু যাই। এখানে আগে পরে কখনো যাইনি এক, দ্বিতীয়ত মানে ফাটাইয়ে ফেলেছি পুরাই, কি কমু কি বলবো কিছু খুঁজে পাইতেছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আমি কখনো ভাবিনি যে আমার কণ্ঠ দিয়ে এমন একটা মানে মর্মী সঙ্গীত এভাবে গাওয়া যাবে। আমি সবসময় একটু উচ্চ কণ্ঠে উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে থাকি সবসময়। আপনারা দেখতে চাচ্ছিলেন জাস্ট ক্লিপ অল্প একটু, মানে রেকর্ডে কোনো কাজ করা হয়নি, একটা র ফুটেজটা আপনাদের শোনাইতেছি।
রাখবো বুকে সারা জীবন মিষ্টি আন্ত ছোঁয়ায়, রাখবো বুকে সারা জীবন মিষ্টি আন্ত ছোঁয়ায়। করেছ মন চুরি হাসিতে তোমায়, ওগো স্বপ্ন চারিণী, সদ্য ফোটা ফুল ঘোমটাটা নামুক, লাজুক লাজুক চাহনি।
যাই হোক, গজল শুনে কেমন ফিল করলেন অবশ্যই জানাবেন। ফার্স্ট টাইম বলা চলে, এটা একেবারেই ফার্স্ট টাইম। আর একটু চেষ্টা করেছি ভালো কিছু করার। সবথেকে বড় বিষয়, তালের উপরে গান গাওয়া খুবই কষ্টকর, আর মর্মী সঙ্গীত হইলে এবার তো আরও বেশি কষ্টকর। করেছ মন চুরি হাসিতে তোমায়, ওগো স্বপ্ন চারিণী, শত ফোঁটা ফুল ঘমটাটা নাম, লাজুক লাজুক চাহনি। হাসি লাগতেছে এই কারণে যে আমি কেমনে পারলাম এটা। যাই হোক, দত্তনগর ভিডিওর জন্য আলাদা একটা ভিডিও করি।